Sonali Rannaghor সবাইকে স্বাগত। আজকের আবার একটা নতুন রেসিপি নিয়ে তাড়াতাড়ি চলে আসলাম আপনাদের কাছে শেয়ার করব বলে। চলুন তাহলে নতুন রেসিপিটা কি দেখে নিন। আজ করব আমি ভাঙড় মাছের একটা সিম্পল ঝাল। তাহলে আগে মাছটাকে প্রথমে আমি কি করব, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। ব্যাস, এটাকে আমি ভালো করে প্রথমে মাখিয়ে নেব এইভাবে। এই যে লবণ হলুদ গুঁড়ো প্রথমে, আর তারপরে কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিয়ে মাছটাকে সুন্দর করে আমি মাখিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। তারপর কি কি উপকরণগুলো লাগে আপনাদেরকে সেগুলো বলবো। প্রথমে আমি একটা গ্রাইন্ডার নিলাম দুটো পেঁয়াজ কুচি, দেখুন নিয়েছি তিনটে শুকনো কাঁচা লঙ্কা, একটু নিয়ে নেব আদা, আর নেব সবই পরিমাণ মতো নিচ্ছি একটু রসুন। এগুলোকে প্রথমে আমি বেটে নেব। বাটা আমার হয়ে গেছে, দেখুন বন্ধুরা। চলুন তাহলে মাছটাকে প্রথমে আমি একটু ভেজে নিই। কড়াইতে প্রথমে আমি পরিমাণ মতো দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এক এক করে আমার মাখিয়ে রাখা মাছগুলো। তেলটা গরম হয়ে গেছে দেখুন, এবার এক এক করে আমি মাছগুলোকে দিয়ে দেবো। সবাইকে আমার অনুরোধ, রান্নাটাকে পুরোপুরি দেখে তারপর কেমন হলো আপনাদেরকে জানাবেন মতামত, ঠিক আছে?
দু পিঠের ভাজ মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব একটা আমি কড়া করে ভাজিনি, যেহেতু ঝাল খেতে গেলে একদম একটু মাছটাকে কাঁচা কাঁচা রাখলেই তো খুব ভালো হয়, ঠিক আছে? সম্পূর্ণ অন্যরকমভাবে একটা হালকা পাতলা মাছের ঝাল করে আপনাদের সাথে দেখাচ্ছি করে। দেখুন, প্রথমে আর একটু তেল দিয়ে দেবো। তেল আছে যেহেতু আর একটু তেল লাগবে আমার। ব্যাস, দেব তিনটে শুকনো লঙ্কা আর একটু দেব কালো জিরে। অল্প। এইবার আগে থেকে আমি একটা মশলা করে রেখে দিয়েছিলাম, এই মশলাটাকে তেলে দিয়ে দেব। দিয়ে দেব টমেটো, আগে থেকে আমি কেটে রেখে দিয়েছিলাম, সেগুলোকে দেখুন এইভাবে কিন্তু টমেটোগুলো দিতে হবে। এরকম করে হালকা হালকা করে একটু নাড়িয়ে নিতে হবে। আঁচটা কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। এইবারে আমি এক এক করে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো দেব কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আর দেব আমি পাঁচমেশালি একটা মশলার গুঁড়ো, যেটা আমি বাড়িতে বানিয়ে রাখি। ব্যাস, এটাকে আমি একটু কষিয়ে নেব 15 মিনিট ধরে। দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ছাড়ছে, দেখুন কড়ার চারিপাশে। এবার দিয়ে দেব জল। তরকারিটা ফুটে উঠলে, মানে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। ঝোলটা ফুটছে, ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব।
সবাইকে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। দেখুন মাছের ঝাল কমপ্লিট প্রায়। আর একটু দেব গরম মশলা ওপর থেকে ছড়িয়ে। দেখুন কত সুন্দর লাগছে, কিচ্ছু লাগবে না, এই দিয়েই কিন্তু আপনার ভাত খাওয়া হয়ে যাবে। কেমন লাগলো বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আর একটু দেবো উপর থেকে সর্ষের তেল, একটুখানি দেবো, ব্যাস। দেখুন কত সুন্দর হয়ে গেছে। নিয়েছি একটা পাত্র, ওতে আমি মাছ ঝালটা ঢেলে দেবো। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে একটা নতুন রান্না নিয়ে।